আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিসমিল্লাহ নার্সারি বগুড়ার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি লিচুর চারা। তো দর্শক, এই লিচুর চারার জাতের কথা যদি বলি, এটা হচ্ছে চায়না থ্রি লিচুর গাছ। তো দর্শক, এই যে গাছগুলোর কোয়ালিটি দেখুন, এক কথায় অসাধারণ। গাছগুলো ঝোপালো এবং সুন্দর কোয়ালিটির হবে। তো দর্শক, গাছগুলোর উচ্চতার কথা যদি বলি, এগুলো হবে 5 থেকে 6 ফুট। তো দর্শক, এরকম গাছগুলো যেনারা ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো দর্শক, এরকম গাছগুলো নিতে চাইলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর দর্শক, এটার ফলের কথা যদি বলি, এটা ফল পাবেন মাত্র 1 বছরের ভেতর। এইবার যেনারা গাছ ক্রয় করবেন, সামনেবার ইনশাআল্লাহ এর ফলন পাবেন। তো দর্শক, এরকম গাছগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে এটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।